তো ফ্রেন্ডস দেখাই টাটকা টাটকা মাছ রান্না প্লাস ভাজা।
সব আছে, সব আছে, যেমন কাঁকড়া তেমন ঠ্যাঙা দাম।
ছোট অক্টোপাসগুলো কত করে গো?
100 টাকা।
এই যে অক্টোপাস আছে 100 টাকা করে, তারপরে চিংড়ি আছে, খয়রা আছে, আমুদি আছে, পমপ্লেট আছে, ভাঙড় পাশে আছে, লোটে মাছ, কাঁকড়া, তো নানান রকম মাছ রয়েছে। তার সাথে একদম সামনেই কেটে দিচ্ছে, কেটে প্লাস রান্না। তো বকখালিতে এসে টাটকা মাছ খেতে গেলে অবশ্যই আসো, যে টাটকা টাটকা মাছ খেয়ে যাও। এই যে ভিতরে রান্না বান্নার ব্যবস্থা, মাছের উপরে দোকান, নিচে রান্নার ব্যবস্থা, পাশে কাটার ব্যবস্থা। তো অনেকেই এখান থেকে নিয়ে সবাই দাঁড়িয়ে থাকছে, টাটকা টাটকা এখান থেকে রেডিমেড মাছটা নিয়ে তারপর হোটেলে গিয়ে খাচ্ছে আর কি। হোটেলে গিয়ে খাওয়া বা সমুদ্র পাড়ে বসে খেতে পারবে। তো এমনই পরপর প্রচুর দোকানঘাট আছে এই যে। তো যাই হোক, তোমরা আসো, এসে বকখালিতে টাটকা টাটকা মাছ খেয়ে যাও। খাবি? এই যে অক্টোপাস খাবি? খাবি অক্টোপাস? এটা খাবি? হ্যাঁ?
এই শুভ কই রে?
চিংড়ি। এই দেখো ভেটকি মাছ। তো আমরা অক্টোপাস খেতে এলাম, বুঝলে? তো ফ্রেন্ডস অক্টোপাস খেয়ে গিয়ে দেখবো, জীবনে অনেক গল্প শুনেছি অক্টোপাসের, অক্টোপাস ভেজে খেয়ে যাবো। ঠিক আছে।
নমস্কার বন্ধুরা, আমি সুমন, যা ইচ্ছে তাই করিতে আপনাদের সবাইকে স্বাগত।